আমি আমার অলস দুপুর, আমি আমার যন্ত্রণা, আমার মধ্যেই প্রাপ্তি খুঁজেছি, আমি আমার সান্ত্বনা। ঠিক এমন সময়টাই চলছে আমার জীবনে। নমস্কার, আমি Suchitra, তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি ডেইলি লাইফস্টাইল বলতেই পারো। এখন সময় সকাল দশটা। আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একদম চোখ মুখ ফুলে গিয়েছে। গতকাল রাত্রে মায়ের নাইটিটা পরেই ঘুমিয়েছিলাম, আর এখন আমি সকালে ফ্রেশ হতে যাচ্ছিলাম। এরপর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো আজকে ধুতে হবে এবং ধোয়ার পর আমি দুপুরে স্নানটা সেরে আবার ঘুমানোর জন্য বিছানায় চলে এলাম। আর বিকালবেলা একটু বসেছিলাম, তো হঠাৎই দেখি একটা সাপ যাচ্ছিল। রাতের বেলা এই পোকাটি ঘরের মধ্যে এসেছিল, তাই মিস হোক বা মিস্টার একটু পোজ দিন তো, একটু ছবি তুলে নিই। সকাল হলো। এরপরের দিন ঘুম থেকে উঠেই স্নানটা সেরে নিয়ে প্রথমে রেডি হচ্ছিলাম। আজকে এক জায়গায় যাওয়ার আছে। বেশ কিছুদিন ধরে কোথাও তেমন যাচ্ছিলাম না, তাও আজকে একটু দরকার ছিল বলেই বাড়ি থেকে বের হলাম। আজকেও প্রচণ্ড পরিমাণে গরম, আর দেখতে পাচ্ছ আকাশে প্রচুর পরিমাণে রোদ। এরপর রেল গেট পার হয়ে আমি আমার গন্তব্যস্থলে গেলাম এবং কাজও সেরে নিলাম। ফেরার পথে মোমো খেয়ে নিলাম। বাড়ি এসেছি। বাড়ি আসার পর আমার বাড়িতে নতুন বৌদি এসেছিলো, তাই তার সাথে একটু বিকালবেলা ঘুরছিলাম। কলেজের মধ্যে একটু দরকার ছিল, তাই পরের দিন আমি কলেজে এলাম। কলেজে এসে আমার কিছু কাজ ছিল, কাজগুলো সেরে নিলাম। ফেরার পথে ফালাকাটা থেকে একজন ভক্ত জল্পেশে যাওয়ার উদ্দেশ্যে এভাবে দাগ কেটে কেটে যাচ্ছিল, তবে তাকে যেতে কিছুদিন সময় লাগবে, সাথে কিছু সাংবাদিকও রয়েছে। এরপর আমি কসমেটিকের দোকানে এলাম কিছু জিনিস নেওয়ার জন্য। বাড়ি ফিরলাম, যেহেতু নতুন বৌদি রয়েছে, বলেছিল কিছু নিয়ে আসার জন্য, তাই আমি এখানে ডিম চপ আর পকোড়া নিয়ে এসেছিলাম। এখন আমরা বসে বসে খেয়ে নেব। এরপর রাতের খাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকাল হলো, সকালবেলা উঠেই আজকে ব্রেকফাস্টটা আমি করলাম। এখানে ঝালমুড়ি বানিয়েছি, সাথে লাল চা। লাল চা খেতে আমার তো ভীষণই ভালো লাগে। আজকে মা বাড়িতে থাকবে না, তাই আজকে আমি রান্না করব। মা এখন যাচ্ছে দাদু বাড়িতে, আর এখানে মা রেডি হচ্ছিল। রোজ রোজ এত গরম, উফ বাবা, আর ভালো লাগে না। আর এই গরমে মা পরেছে আজকে নতুন শাড়ি, মাকেও খুব গরম লাগছিল, আর মায়ের সাথে আমি একটু মজা করছিলাম।
দেখি দেখি তো কেমন লাগতেছে নতুন কোণে, নতুন কোণে। বাবা, তোমাকে তো একদম নতুন কোণে লাগতেছে।
মা প্রায় এগারোটার দিকে বেরিয়ে পড়েছে, আর আজকে বাড়িতে বৌদি আর আমি ছিলাম। তো এখন তো দুপুর বারোটার মতন সময় ছিল। আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে বৌদিকে বললাম যে আনারসটা কেটে ফেলো তো, খেয়ে ফেলি, প্রচুর পরিমাণে গরম লাগছিল। আর এখানে বৌদি আনারস কাটছিল। আমাদের আনারস মাখা রেডি। এখন বৌদি আর আমি দুজনেই গল্প করে করে এনজয় করে আমরা আনারস মাখাটা খাচ্ছিলাম। আর কিছুটা রেখে দিয়েছি, সেটা দাদা বাবা দুপুরবেলা বাড়ি আসলে তাদেরকে দিয়ে দেবো।
তো দুপুরবেলায় আজকে মেনুতে ছিল করলা ভাজি, ঘন্ট, মাছের ঝোল, মাছের তেতো, এই চারটি পদই রান্না করেছিলাম। তো এখন বাবা খাচ্ছিল, এরপর বৌদি আর আমি দুজনেই খাবো। তো বেশ, আমরা এখন দুজনেই গল্প করতে করতে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ, এরপর রাতের বেলা আমি বসে পড়লাম বৌদির হাতে মেহেন্দি প্র্যাকটিস করার জন্য। বেশ কিছুদিন হলো আমি মেহেন্দি প্র্যাকটিসই করি না, তো যেহেতু আজকে একটা হাত পেয়েছিলাম তাই একটু আমি প্র্যাকটিসে বসেছি। অনেক দিন প্র্যাকটিস না করায় হাতটি আমার খুবই খারাপ হয়েছে। তো এই যে আমার মেহেন্দির ডিজাইন, এখানে আমি একটা পার্টি মেহেন্দির ডিজাইন করছিলাম। চলো, রাতের বেলা তো আর ভিডিও করা হয়নি, পরের দিন সকালের ভিডিওটা করে নিই। এখানে দেখতে পাচ্ছ এখানে একটু দাগ হয়ে রয়েছে। কতদিন যে মাছের ঝোল করেছিলাম, মাছ ভাজার সময় মাছের তেল কপালের মধ্যে ছিটকে পড়েছিল, তাই এখানে একটু ফসকা পড়ে গিয়েছে। সকালে জলখাবার খাওয়ার পর আমি সকালবেলার ভাত এখানে বসিয়ে দিয়েছি। তো এখন আমি সেদ্ধ ভাত রান্না করছি, কারণ আমরা এগারোটার দিকে সেদ্ধ ভাত খাবো আজকে। দু তিন মাস ধরে মাথায় হেনা করা হচ্ছিল না, ওই অলসতা বলতেই পারো। তাই আজকে আমি মাথায় হেনা করব, তাই হেনাটাকে গুলিয়ে রাখছিলাম। এরপর আমরা সকালের খাওয়া দাওয়া করার পর মাকে বলছিলাম যে মাথায় একটু হেনাটাকে লাগিয়ে দাও, আর এদিকে মা মাথায় হেনা লাগিয়ে দিচ্ছিল। তোমরা তো দেখতেই পেলে কিছুদিন ধরে এত পরিমাণে গরম আর থাকা যাচ্ছিল না। আর আজকে বিকালবেলা মানে ওই সময় ধরতে পারো চারটা সাড়ে চারটার সময় একটু বৃষ্টি পড়লো। ভাবলাম যে খুব হয়তো বৃষ্টি পড়বে, কিন্তু না, ওই একটু বৃষ্টি পড়লো, তবে এইটুকু বৃষ্টিতেই স্বস্তি অনেকটা। আর বৃষ্টি পড়ছে দেখে আমার তো বেশ ভালো লাগছিল, কারণ এত গরমে আর থাকা যাচ্ছিল না। হঠাৎ করে যেমন বৃষ্টিটা চলে এলো, তেমনি হঠাৎ করেই চলে গেল। ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো বৃষ্টি পড়ছিল, তারপরে চলে গিয়েছে। এরপরে বৌদি আর আমি দুজনে আজকেও বেরিয়েছিলাম যে চলো একটু রাস্তা হেঁটে নিই। বিকালের দিকে চটপট কিছু খেতে কার না ভালো লাগে, তাই বলছিলাম যে চলো আমাদের এখানে একটা ফুচকার দোকান বসে, তো চলো আমি তোমাকে ফুচকা খেয়ে নিয়ে আসি। কিন্তু এটাও ভাবছিলাম যে বৃষ্টি পড়ছিল তাই হয়তো দোকানটি বসেনি। তো আমরা গেলাম, তো ভাগ্য ভালো ছিল কাকুর দোকানটা দিয়েছিল। তো আমরা এলাম এখন ফুচকা খাওয়ার জন্য। আর এখানে পাশে একটা দিঘি রয়েছে, বেশ মনোরম জায়গার মধ্যে এখন আমরা ফুচকা খাবো। আর এখানে আমরা দুজন চলো একটু ছবি তুলে নিই, তাই এখানে আমরা পোস্ট দিচ্ছিলাম। তো আমরা এখানে ফার্স্ট কাস্টমার, তো বৃষ্টি হওয়ায় কেউ এখনও আসেনি। তো এদিকে কাকু আলু মাখা করছিল আর আমরা এখন ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খাওয়া দাওয়ার পর আরেকটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে কিছু বিস্কুট আর হচ্ছে কিছু নুডলস নিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
এ জীবন সারা।